আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো যাই হোক বন্ধুরা, তো আমি ভিডিও দিতে পারছি না, মানে অনেক লেটে লেটে ভিডিও ভিডিও দিচ্ছি। এই যে আমার ঘরটা দেখছেন কত পরি অপরিষ্কার হয়ে আছে। তো যাই হোক, আমি এগুলোকে পরিষ্কার করব, কিন্তু একটু টাইম নিতে হবে, কারণ আমার হাতে অনেক কাজ। আর হয়তো সবাই আমার আমি টেলারের কাজ করি, তো ওই জন্য আমার ঘর দোরটা এত অপরিষ্কার থাকে। আর একটাই রুম, যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকি তার জন্য আমার একটাই রুম নিয়েছি, আর একটা কিচেন আছে। তো এই রুমের মধ্যে যত কাজ বাজ আমাকে সবই করতে হয়। তো এই যে আমি এগুলো ব্লাউজ নামিয়েছি, অনেকগুলো ব্লাউজ আছে, মানে প্রায় বাইশটা ব্লাউজ আছে। তো ওগুলো অল্টার আছে, খুলে আমাকে ঠিক করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি ওগুলো খুলে ঠিক করব, তারপরে এই যে এগুলো একটু পরিষ্কার করব। তো এই ভিডিওতে আমি দেখাতে পারবো না পরিষ্কার। আর তারপরে পরেই দেখছি সবজিওয়ালা এসছে, মাছওয়ালা এসছে। তো মাছওয়ালা এসছে, তো ওই জন্য মাছ নিয়ে এলাম। তো যেহেতু ডাক্তারে আমাকে ছোটো মাছ খেতে বলেছে, আমি খুব ছোটো মাছ খেতে পারি না কাটার ভয়ে, তো একটু ছোটোই নিয়েছি, একটাতে আড়াইশো গ্রাম ওজন। তো এই যে মাছটা আমি নুন হলুদ দিয়ে মানে মাখিয়ে রেখেছি, ভেজে নেব। আজকে তরকারি হবে মাছ, ডাল আর আলু সেদ্ধ, এই তিনটে দিয়েই খেয়ে নেবো। যেহেতু আমি একা আছি, আমার ছেলে আর বরমশাই নেই, দুজনেই নেই, তো আমি একাই খেয়ে নেবো। আর একা থাকলে কী বলো তো, রান্না করতে ভালো লাগে না, তো কিছু করার নেই, পেট তো আছে, রান্না তো করতেই হবে। আর আমার চুড়িদারের অনেক কাজও আছে, তো সেগুলোও করব। তো মানে দুটো কাশ্মীরি শালের সোয়েটার দিয়েছে, চারটা আছে, তবে আমার এখন খুব দরকার দুটো। আর এই ব্লাউজগুলো সব হয়ে গেছে, আর এই চুড়িদারটাও হয়ে গেছে। আমি মানে অনেক কষ্ট করে করেছি চুড়িদারটা, খুব তাড়াহুড়োর মধ্যে। তো তিনটে এরকম আছে, এটা একটা কালো কালারের, তারপরে একটা মেরুন কালারের, একটা গ্রিন কালারের, সেম রকম এরকম লটকন দিয়ে করেছি। তো কেমন হয়েছে তারা বলবে। আর এই যে মেরুন কালারটা এখন কাটছি, তো এটাও করব, ফিটিং করব। আর গ্রিন কালারটা হয়ে গেছে। তো যাই হোক, এটাই বাকি আছে। আর কেমন হয়েছে একটু জানাবে কমেন্টে। তো জানি না যে কেমন, মানে সবাই তো সেলাইয়ের বা টেলারের কাজ অনেকে করে, আমি অনলাইনের কাজ করি, তবুও আমি এগুলাও অর্ডারে নিই, যেহেতু মানে ফিরিয়ে দিতে পারি না, কারণ আমার মনে হয় যে ফিরিয়ে দিলে কাস্টমারও রাগ করবে আর আমারও একটা খারাপ লাগবে, ওই জন্য আমি ফিরিয়ে দিই না, সবার কাছেই নিয়ে নিই, একটু দিতে দেরি হয়। আর এই যে এটার মাপটা আমি নিয়েছিলাম একটা কাগজের টুকরোতে, কারণ আমার কাছে সে মুহূর্তে খাতা ছিল না, আর এটা ছিল আমার বাপের বাড়ির ওই গ্রাম থেকে নিয়ে এসেছি, তো ওই জন্য একটা কাগজের টুকরোতে লিখে নিয়ে এসেছিলাম। তো এরকম কাজ আমার মতো কে কে করো, আমি তো যেখানেই যাই সেখানেই আমার সেলাইয়ের অর্ডার হয়, তো আমি যেখান থেকেই পারি না কেন তাতে যাই থাকে সেই টুকরোতে, কাগজের টুকরোতে লিখে নিয়ে চলে আসি।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার মানে আমি সেভাবে এডিট করতেও পারি না, তো যাই হোক আমার পাশে থেকো, একটু মানে ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, কারণ যেহেতু নতুন নতুন ভিডিও বানাচ্ছি। আর দেখা হবে আমার আবার পরের একটা ভিডিওতে। তারপরে এই যে ভাত নিয়ে বসে পড়েছি, অনেক রাত হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওকে।